এই যে স্মার্টফোন, যেটা সারাক্ষণ আমাদের সাথে থাকে, এটা আসলে আমাদের মনের ওপর ঠিক কী প্রভাব ফেলে, চলুন জেনে নিই। ভাবা যায়, একজন মানুষ দিনে প্রায় আশি বার তার ফোন চেক করে। এটা যেন একটা অভ্যাসের চেয়েও বেশি কিছু। মানে বছরে প্রায় তিরিশ হাজার বার। ফোনটা এখন আমাদের নিজেদেরই একটা অংশ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু একটা যন্ত্রের এতটা প্রভাব, এটা কি ভালো? বিজ্ঞানীরা বলছেন ফোনটা শুধু কাছে থাকলে সমস্যা হতে পারে। এই বিষয় নিয়েই একটা গবেষণা হয়, নাম ব্রেন ড্রেন। মানে ফোনের উপস্থিতি নাকি আমাদের ব্রেন পাওয়ার কমিয়ে দেয়। পরীক্ষাটাও ছিল বেশ সহজ। কিছু ছাত্রছাত্রীর ফোন তিন জায়গায় রাখা হয়, ডেস্কে, পকেটে বা ব্যাগে, আর অন্য একটা ঘরে। আর ফলাফল একদম অবাক করার মতো। ফোন যত দূরে থাকছে, ব্রেন তত ভালো কাজ করছে। মানে ফোনটা ব্যবহার করার দরকারই নেই, শুধু কাছে থাকলেই আমাদের ব্রেন পাওয়ার কমে যাচ্ছিল। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, যাদের মনোযোগ কম ছিল তারা কিন্তু নিজেরা সেটা টেরই পাচ্ছিল না। শুধু তাই না, ধরুন নোটিফিকেশন এলো কিন্তু আপনি দেখলেন না, তাও কিন্তু মনোযোগ নষ্ট হয়ে যায়। আর যদি ফোন বাজে কিন্তু ধরা না যায়, তখন ব্লাড প্রেশার আর পালস রেট দুটোই বেড়ে যায়। ক্লাসরুমের একটা পরীক্ষায় তো আরও অবাক করা ফল, যারা ফোন বাইরে রেখেছিল তারা এক গ্রেড বেশি পেয়েছে। এর প্রভাব কিন্তু পড়াশোনা বা কাজেই শেষ না, আমাদের সামাজিক সম্পর্কেও পড়ছে, কথার গভীরতা কমে যাচ্ছে। কিন্তু এমনটা হয় কেন? কারণ আমাদের ব্রেন সবসময় নতুন কিছু খোঁজে, আর স্মার্টফোন তো আকর্ষণের কেন্দ্রবিন্দু। আসলে ফোন তো শুধু একটা যন্ত্র না, এর মধ্যে আছে পুরো একটা দুনিয়া, খবর, বিনোদন আর সামাজিক যোগাযোগ। আর আছে গুগল ইফেক্ট। আমরা এখন তথ্য মনে রাখার কাজটা ব্রেনকে না দিয়ে গুগলকে দিয়ে দিই। এর ফলে নিজের স্মৃতিতে জ্ঞান তৈরি হচ্ছে না। আমরা শুধু তথ্য পাচ্ছি, কিন্তু সেটাকে নিজের করে নিতে পারছি না। এর একটা বড় বিপদ আছে। বিচার বুদ্ধি কমে গেলে ফোনে আসা ভুল বা মিথ্যা তথ্য সত্যি বলে মনে হতে পারে। তাহলে মূল কথাটা কি? আমরা তথ্য পাচ্ছি, কিন্তু সেই তথ্যকে জ্ঞানে পরিণত করার ক্ষমতাটাই হারিয়ে ফেলছি। তাহলে উপায় খুবই সহজ, নিজের আর ফোনের মধ্যে কিছুটা দূরত্ব তৈরি করা, মনকে একটু ভাবার সুযোগ দেওয়া। সিনথিয়া উজিকের একটা কথা আছে, ডেটা হলো ইতিহাসবিহীন স্মৃতি। মানে শুধু তথ্য জমা করা আর জ্ঞান অর্জন এক জিনিস না।